Welcome সবাইকে আস্ক মি এই ভিডিও সিরিজে, এবং আজকের এপিসোডে আমি যে প্রশ্নটি নিয়েছি সেটি গুগল ফর্ম থেকে। গুগল ফর্মে 19 থেকে 20 বছর বয়সে একজন স্টুডেন্ট আমাকে যা যা লিখেছেন আমি তার কথাগুলোকে একটু সামারি করে আপনাদের সাথে শেয়ার করছি এবং ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ প্রশ্নটি দেওয়া রয়েছে, আপনারা চাইলে পড়ে দেখতে পারেন এবং কানেক্ট করতে পারেন। যিনি লিখেছেন তিনি একজন অ্যাডমিশন ক্যান্ডিডেট। তো তিনি বরাবরই ভালো স্টুডেন্ট ছিলেন। তো তার সমস্যাটা শুরু হয় কলেজে ওঠার পর। তিনি মেসে চলে যান, মেসে লাইফে তার বিভিন্ন স্ট্রাগল ফেস করতে হয় এবং এই অবস্ট্রাকলগুলোর জন্য তিনি আসলে পড়ালেখায় কনসেন্ট্রেট করতে পারেন না এবং তার গ্র্যাজুয়ালি রেজাল্টটা খারাপ হওয়া শুরু করে। তার অ্যাম্বিশন ছিল যে তিনি আসলে ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়বেন, কিন্তু আশানুরূপ রেজাল্ট না হয় তিনি আবার মেডিকেলে সুইচ করেন, যে মেডিকেলে ট্রাই করার চেষ্টা করেন। তো আশেপাশে তার ফ্রেন্ড সার্কেল বা বিভিন্ন মানুষ, স্পেশালি রিলেটিভস, তাকে নিয়ে খারাপ কথা বলা শুরু করে বা তাকে নিয়ে মজা নেওয়া শুরু করে বা পোক করা শুরু করে, যেটা আমাদের বাংলাদেশে খুব কমন একটা কালচার। এর ফলে যেটা হয়, তিনি অ্যাজ এ স্টুডেন্ট মানসিকভাবে খুব ভেঙে পড়েন। এতে করে তিনি মেডিকেলের চান্সটা মিস করেন এবং প্রতিদিনই তিনি প্রায় কান্নাকাটি করছেন। তাকে কিছু বলে তার খুব কষ্ট লাগে, তিনি ইমোশনাল হয়ে যাচ্ছেন। বাট তিনি কিন্তু এমনটা ছিলেন না, তিনি মেন্টালি খুব স্ট্রং ছিলেন। এই ইন্টারমিডিয়েটে ওঠার পর তার ভেতরে এই ডাউনফলটা শুরু হয় বিভিন্ন সার্কামস্টেন্সের জন্য। তিনি প্রশ্ন করছেন তিনি আসলে কীভাবে নিজেকে মেন্টালি স্ট্রং করতে পারেন বা তার এখন কি করণীয়, সেই বিষয়গুলো নিয়ে আজকে ভিডিওতে আমি আলোচনা করব। কোয়েশ্চেনটার মধ্যে ছিল যে তিনি আবার এক্সাম দিতে চান এবং তিনি নিজের পায়ে দাঁড়াতে চান। তো আমার একটা প্রশ্ন আছে, আপনি কি সেকেন্ড টাইম পাবলিক ইউনিভার্সিটি আর মেডিকেল পরীক্ষা দিতে চাচ্ছেন কিনা? আমি যতটুকু জানি বুয়েট বা চুয়েট কুয়েট রুয়েটে আপনি সেকেন্ড টাইম এক্সাম দিতে পারছেন না। সো কিছু মুষ্টিমেয় পাবলিক ইউনিভার্সিটিতে আপনি হয়তো সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবেন, অথবা মেডিকেলে আপনি সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবেন। আপনার কি এমনটা গোল কিনা? যদি এমনটা গোল হয় দেন আপনাকে প্রিপারেশনটা নিতে হবে কিন্তু লং টার্ম গোল দেখে না, শর্ট টার্ম গোল দেখে দেখে। শর্ট টার্ম গোল বলতে আমি বলছি না যে আপনি আজকে কতটুকু পড়ছেন, আপনাকে আগে নিজেকে মেন্টালি স্ট্রং হওয়ার জন্য কিছু ভেন্টিলেশন প্রসেস নিতে হবে, অথবা কারোর সাথে ওপেন ডিসকাশন করতে হবে যে আমি আসলে এই পেইনটা ফিল করছি, আমার খুব কাছের মানুষটা আমাকে নিয়ে পোক করছে, আমাকে নিয়ে হাসি তামাশা করছে, বা আমার রিলেটিভস আমাকে খুব মজা নিচ্ছে আমার সাথে, বা আমার বাবা মা কষ্ট পাচ্ছে। এই জায়গা থেকে আপনাকে ওভারকাম করার জন্য মূলত ভেন্টিলেটটা করতে হবে। ওয়েল, এটা আপনি প্রফেশনালি যে কোনো সাইকোলজিস্টের সাথে কথা বলার মাধ্যমে বা থেরাপির থ্রুতে করতে পারেন। অনেক ক্ষেত্রে মানুষ নিজেকে নিজে কন্ট্রোল করতে পারে, ওকে তারা তারা যা খুশি করুক, আমি আমার গোলে ফোকাস থাকি। এখন আপনি একটু ডিসাইড করে দেখেন আপনি কি আসলে ওই জিনিসটা এখন বর্তমানে করতে পারছেন কি না। নাম্বার 2 যেটা আপনি করতে পারেন সেটা হলো যে যদি আপনার ফ্যামিলি ফিনান্সিয়াল স্ট্যাটাস ভালো থাকে, আমি বলছি প্রাইভেটে পড়ার জন্য ভালো, ভালো তো অ্যাকচুয়ালি কোনো স্কিল নেই, আপনার ফ্যামিলি যদি এটা বেয়ার করতে পারে বা আপনার যদি মেধাগত যোগ্যতা খুব ভালো থাকে, আপনি ওয়েভার নিয়ে বা স্কলারশিপ নিয়ে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে পারেন। এটা কেন বলছি আমি একটু বলি আপনাকে বা সবাইকে বলছি। আপনি পড়তে চান ইঞ্জিনিয়ারিং, বাট আপনাকে যদি পাবলিকে এমন একটা সাবজেক্টে পড়তে হয় যেই সাবজেক্ট আপনি পড়ে কোনো মজা পাচ্ছেন না, আলটিমেটলি এই গ্র্যাজুয়েশনটা আপনাকে কী দিবে? একটা সার্টিফিকেট মাত্র। বাট আপনি যেটা নিয়ে পড়তে চান, ধরেন আপনি মেকানিক্যালে পড়তে চান এক্সাম্পল, এবং আপনি পেলেন সাহিত্য, তখন আপনার কাছে সাহিত্য পড়তে মজা লাগবে না, সাহিত্যের মধ্যে আপনি আসলে মজা পাবেন না, আপনি পার্টিকুলার পাবেন না, হয়তো অন্য কোনো স্টুডেন্ট পেতে পারে যার সাহিত্য পড়তে ভালো লাগে। সো যে জিনিসটা আপনার ভালো লাগে সেই জিনিসটার উপর পড়ালেখা করাটা উচিত। তখন এডুকেশনটা না বোরিং লাগে না বা গলার কাটা মনে হয় না যে আমি কেন এটা পড়ছি। সো মেডিকেলে পড়েন বা ইঞ্জিনিয়ারিং পড়েন, আপনি আগে ফিক্স করেন কোনটা পড়তে আপনি ভালোবাসেন, এবং আপনার যদি ফিনান্সিয়াল ক্যাপাবিলিটি থাকে বা মেধাগত যোগ্যতা থাকে যে না আপনি ওয়েভার নিতে পারবেন, বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটি কিন্তু ওয়েভার দিয়ে থাকে, স্কলারশিপ দিয়ে থাকে, যদি আপনার ফিনান্সিয়াল অবস্থা খারাপ থাকে অথবা আপনি যদি অ্যাজ এ স্টুডেন্ট ভালো স্টুডেন্ট হয়ে থাকেন, সেক্ষেত্রে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো থেকে আপনি এই অপরচুনিটিসগুলো গ্র্যাব করতে পারেন। একটা অপ্রিয় সত্য কথা বলে আজকের ভিডিওটা শেষ করব। এই দুনিয়া কখনো ফেইলিওরকে নিয়ে গল্প করতে চায় না, এই দুনিয়া শুধু সেলিব্রেট করতে চায় সাকসেসফুল মানুষের সাকসেসফুল স্টোরি। আপনাকে নিয়ে তখনই গল্প করা হবে, আপনাকে নিয়ে তখনই সেলিব্রেট করা হবে যখন আপনি কোনো না কোনোভাবে সাকসেসফুল হবেন। এখন আপনি ভুল জায়গায় ইনভেস্ট করবেন না। আপনার যেটা পড়তে ভালো লাগে আপনি সেটা পড়ার চেষ্টা করেন, যে কোনোভাবেই হোক না কেন সেটা পড়ার চেষ্টা করেন। আপনি যদি চেষ্টা করেন কোনো না কোনোভাবে একটা না একটা অপরচুনিটিস আপনার কাছে চলে আসবে। বাট আপনি যদি মনে করেন আমাকে পাবলিকেই পড়তে হবে, পাবলিকে পড়ার কিছু ইগো থাকে আমাদের যে আমি ভালো স্টুডেন্ট, আমাকে পাবলিকেই পড়তে হবে, অনেকেই মনে করেন, এবং প্রাইভেটে যারা পড়েন তারা আসলে ভালো স্টুডেন্ট না। এই মেন্টাল স্টেট থেকে আপনাকে আসলে বেরিয়ে আসতে হবে। আপনি যেটা পড়তে ভালোবাসেন, যেই সাবজেক্টে পড়তে ভালোবাসেন সেটা নিয়ে পড়লে দেখবেন আপনি আপনার সাকসেসটাকে খুব সহজে অ্যাচিভ করতে পারবেন। অ্যান্ড তখন আপনার কোনো বন্ধুর অভাব হবে না, তখন আপনি একাকিত্ব বোধ করবেন না, because তখন আপনি সাকসেসফুল এবং আপনার সাকসেস নিয়ে সবাই সেলিব্রেট করতে চাইবে, আপনাকে নিয়ে কথা বলতে চাইবে, আপনার সাথেই কথা বলতে চাইবে।